অনেক দিন ধরে একটা চিন্তা ভাবনা ছিল এই কাজটি করব, কিন্তু সময় স্বল্পতা বা ব্যস্ততার জন্য ছোট বাচ্চাকে নিয়ে এই কাজটা করার মতো আমার সময়, সুযোগ, সাহস কোনোটাই হয়ে ওঠেনি। তারপরেও আমি হচ্ছে অনেক দিন যেহেতু ভাবছিলাম যে এই কাজটি করব, তো বাচ্চাদের এখন একটু স্কুলের চাপটা কম ছিল, তাই হঠাৎ করেই আমি হচ্ছে এই প্ল্যানটা করে ফেলছি। একদিনের ভিতরে আমি হচ্ছে যে প্ল্যান করলাম, যে কাজটি আমি অনেক দিন ধরে ঝুলিয়ে রেখেছি সেই কাজটি আমি সম্পূর্ণ করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. মধ্যবিত্তদের একটা ছোট্ট পরিসরে ঘরোয়া আয়োজনে আমার বড় মেয়ের বান্ধবীদের সাথে আর কি তাদের একটা ছোট্ট মিলন মেলা। আমার যতটুকু করণীয় বা আমি যতটুকু পারবো ততটুকু অনুযায়ী বা বাচ্চাদের পছন্দ অনুযায়ী আমি আমার বাসায় ছোট্ট একটা পরিসরে ছোট্ট একটা আয়োজন করেছি। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। আসলে বাচ্চারা যেসব খাবার পছন্দ করে সেসব খাবার নিয়েই আমার আজকের এই ব্লগের আয়োজনটি। আমি মূলত রাতে ওদেরকে দাওয়াত করছিলাম, মানে বিকেলে দিকে, বিকেল থেকে রাত পর্যন্ত ওরা অনেকটা সময় কাটাবে, সেই অনুযায়ী আমি হচ্ছে তাদেরকে ওইভাবে ইনভাইট করেছি। কারণ আমার দুপুরবেলা বাসায় গ্যাস থাকে না, তো গ্যাসের জন্য আমি দুপুরে ওদেরকে ইনভাইট করিনি। তারপরে হচ্ছে বিকালে আমি এখানে সব কিছু বাসায় হাতে তৈরি করেছি। এখানে হচ্ছে আমি পাটিসাপটা পিঠা তৈরি করেছি খিরসা দিয়ে, আর এখানে পাউরুটির মালাই, এটা হচ্ছে আমার বড় মেয়ে তৈরি করছে, আর এটা অনেক মজাদার হয়েছে। বিশেষ করে পাটিসাপটা যেটা আমি খিরসা দিয়ে তৈরি করছি সেটাও নাকি অনেক টেস্ট হয়েছে, মেহমানরা যেটা বলেছিল। এখানে সমোসা তৈরি করেছি, পাস্তা তৈরি করেছি, আর হচ্ছে আমি মোটামুটি সব কিছুই আমি বাসায় তৈরি করছি আলহামদুলিল্লাহ। কেকটাও আমি বাসায় তৈরি করেছি। এগুলো সব আমার হাতের খাবার। তো আমি মূলত হচ্ছে মেহমান আসার আগে আমি কিছুটা আগে আমার খাবারের একটু ভিডিও করে নিয়েছি। তারপরে হচ্ছে সবাই এসে সবাই নাস্তা টাস্তা করে দেন হচ্ছে একটু আড্ডা দিয়ে সবার নাস্তা খাওয়ার পরে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড কফি তৈরি করে দিয়েছে সবাইকে। তো আমার বাসায় হচ্ছে ওয়ান টাইম কাপ ছিল, আমি মূলত সবসময় ওয়ান টাইম কাপগুলো বাসায় রাখি, এটা অনেক বিশেষ সুবিধা আছে। তো যাই হোক, আমি হচ্ছে সবাই কফি খাওয়ার পরে তারপরে টুকিটাকি এরপরে হচ্ছে আবার খাওয়া হয়েছে, বাট ওইটা আমার ভিডিও করা হয় নাই। আমি আবার আমার বেবিকে খাওয়াতে চলে গেছি, এই জন্য আর ভিডিওটা করা হয় নাই। তারপরে ছিল হচ্ছে রাতের আয়োজনে আমি এখানে বিরিয়ানি তৈরি করছি। বাচ্চারা বলছে বিরিয়ানি খাবে, কারণ ওদের বিরিয়ানি পছন্দ। এখানে আমি মূলত কোক, 7 আপ আর হচ্ছে শসা, বিরিয়ানি এগুলাই হচ্ছে রাতের খাবারের আয়োজন ছিল। ওই যে বললাম, মধ্যবিত্তদের যতটুকু সাধ্য অনুযায়ী করণীয়, বাচ্চাদের পছন্দের মতো পছন্দ অনুযায়ী খাবারের আয়োজন আমার আজকের এই ব্লগটি। আর বিশেষ করে বান্ধবীরা অনেক অনেক বেশি মজা করেছে। একসাথে অনেকগুলা বান্ধবী হয়েছে, মজা করেছে। তারপরে হচ্ছে তারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে। এখানে দেখতেই পাচ্ছেন সব বান্ধবীরা একসাথে হয়েছে আর সবার হাতে প্লেট, বিরিয়ানির প্লেট, আর সবাই একসাথে এটা নিয়ে ছবি তুলতেছে, মজা করতেছে। তো আমিও সেখানে যাই একটু ভিডিও করে নিয়েছি। আসলে মূলত এই ভিডিওগুলো করা হচ্ছে তারা একসাথে দীর্ঘ 10 বছর এখন রানিং তাদের এই সময়গুলো একটা সময় তারা অনেক বেশি মিস করবে। আর এই ভিডিওটি মূলত করা তাদের এই স্মৃতিচারণটা ধরে রাখার জন্য। আমি অবশ্য এই ব্লগগুলো সব সময় করি, যখন কোনো বান্ধবীর বাসায় যাই তখনই আমি এই ভিডিওগুলো করি, কারণ আমারও ভালো লাগে। আমিও মাঝে মাঝে এই ধরনের ভিডিওগুলো যখন আমার চ্যানেলে আসে তখন আমারও ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে ওরা রাতের খাবারের পরে আমি মূলত হচ্ছে এখন সবাইকে লাস্টে যেটা করব যে দই দিব, সবাই খাবারের পাতে আমি দই দিব। তো সেটাই এখন সবাইকে সার্ভ করবো। আর তার আগে হচ্ছে আমি এখানে বাচ্চাদের একটু ভিডিও নিচ্ছি, সবাই কি সুন্দর করে একটা রুমে বসে খেতেছে আর টিভি দেখতেছে। আর আমার এই ছোট্ট মানে আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ব্লগ দেখতে বা কার কার ভালো লাগে অবশ্যই সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচার দিয়েছিলাম কয়েকদিন আগে, সেটাও দিয়েছি সবাইকে। আর যাই হোক, আজকের ব্লগটি এখান পর্যন্ত। সবাই চলে গেছে, তখন রাত সম্ভবত 11:30 বাজে। আর যাওয়ার পরে এদিকে আমার বাচ্চা মেহমানের থাকার সময় সে কিছুই জানে না, একদম চুপচাপ ছিল। আর মেহমান চলে যাওয়ার পরে তার দুষ্টুমি এই যে দেখেন বাড়ছে, তো সে দুষ্টামি করতেছে আর মজা করতেছে। ব্লগটি এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।